আসলো হজের জন্য। আয়েশা দেখে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে ঘোরাফেরা করে। তারা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিনতে পারলেন এবং তার সন্ধান জানতে চাইলে তারা বুঝতে পারেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারের মধ্যে, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঘরে, তার বংশের, তার ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছে। এই খবর বনু কালবের গোত্রের লোকেরা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার কাছে পৌঁছায় দেয়। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা অত্যন্ত ধনী মানুষ ছিল। যায়েদ ইবনে হারেসা কতটুকু আল্লাহর নবীকে মহব্বত করত, কতটুকু ভালোবাসতো। যায়েদ ইবনে হারেসার বাবা তার ভাইকে নিয়ে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আয়েশা আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমি অনেকগুলা দিরহাম নিয়ে আসছি, এখান থেকে যতগুলা দিরহাম হয় আপনি নিয়ে যান, তার বিনিময়ে আমার ছেলেকে আপনি মুক্ত করে দেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। ও আমার বাবারা, যায়েদ ইবনে হারেসার বাবা আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি অনেক দিরহাম নিয়ে আসছি, তার বিনিময়ে আমার ছেলেকে আপনি মুক্ত করে দেন। আপনাদের কাছে জানতে চাই, আমার রহমতের নবী কি কোনো দুনিয়ার সম্পদের পাগল ছিল নি? আমার নূরের নবী দুনিয়ার সম্পদের পাগল ছিল? আমার রহমতের নবী যদি আল্লাহর কাছে চাইতেন, আমার আল্লাহ গোটা দুনিয়াটাকে স্বর্ণের পাহাড় বানিয়ে আমার রহমতের নবীর পিছনে ঘুরাইতে পারতেন কি পারতেন না? পারতেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমার রহমতের নবী যদি চাইতেন আল্লাহর কাছে গোটা দুনিয়াটাকে স্বর্ণের পাহাড় বানিয়ে রহমতের নবীর পিছনে ঘুরাইতে পারতেন কি পারতেন না? পারতেন। যেমন কেবলা পরিবর্তনের বিষয়টা, 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহর নবীর নামাজ আদায় করেছেন, মুসলমানরা নামাজ আদায় করেছেন। 17 মাস পরে যখন আল্লাহর নবীর ইচ্ছা হলো কেবলাটা যদি বাইতুল মুকাদ্দাস না হয়ে আমার জন্মভূমি খানায় কাবার দিকে হতো তাহলে কতই না ভালো হতো। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার যুবক ভাইরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন 17 মাস পরে আয়াত নাযিল করলেন, গে হাবিব, আপনি আকাশের দিকে বারে বারে তাকাচ্ছেন, আমি বুঝতে পেরেছি, আমি আপনার কেবলাটাকে পরিবর্তন করে দিলাম, আপনার যেই দিকে খুশি ওই দিকে ফিরে আপনি নামাজ আদায় করেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহর কাছে চাই না আল্লাহ কেবলাটা পরিবর্তন করে দেও, আমার রহমতের নবী অন্তর মুবারক দিয়া শুধু ইচ্ছা পোষণ করছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিলেন এবং মুসলমানদের কেবলা হিসাবে খানায় কাবাকে নির্ধারিত করে দিলেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আল্লাহর নবীকে বললেন, আমি অনেকগুলা দিরহাম নিয়ে আসছি, আপনার যা কিছু প্রয়োজন হয়, যতটুকু প্রয়োজন হয় তার বিনিময়ে হলে আমার ছেলেকে মুক্ত করে দেন। আল্লাহর নবী বললেন, তোমার ছেলে নিয়ে যাবে ভালো কথা, কিন্তু দিরহামের কেন কি প্রয়োজন? কোনো দিরহাম লাগবে না। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা অত্যন্ত খুশি হয়ে গেল আল্লাহর নবীর কথা শুনে। কয় একটা শর্ত আছে তোমার ছেলেকে নেওয়ার জন্য। কয় কি শর্ত? কয় তোমার ছেলেকে নেওয়ার জন্য একটা শর্ত হলো, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তোমার সঙ্গে চলে যেতে চায়, আমি খুশি মনে তোমাদেরকে দিয়ে দেব। আর যদি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাদের সঙ্গে যেতে না চায়, আমি রাসূলের সঙ্গে থাকতে চাই, তাহলে তার ইচ্ছাকেও প্রাধান্য দিতে হবে। কথা বুঝছেন নি? ছেলে হারিয়ে গেছে, অনেকদিন পর বাবা খোঁজ পেল, রসুলের দরবারে আছেন। বাবা ছুটে আসলেন ছেলেকে নেওয়ার জন্য। আল্লাহর নবী যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও যায়েদ ইবনে হারিসা, কয় তুমি এই লোকটাকে চিনোনি? কয় জি ইয়া রাসূলুল্লাহ চিনি, উনি হলেন আমার বাবা, আর উনি কে? আর উনি হলেন আমার চাচা। তোমার বাবা তোমাকে নেওয়ার জন্য এখানে এসেছেন, এখন তুমি যদি তোমার বাবার সঙ্গে চলে যেতে চাও, আমি খুশি মনে তোমাকে দিয়ে দেব। আর যদি তুমি যেতে না চাও, আমি রসুল তোমাকে কখনো ছেড়ে দেব না। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। কারণ হলো আমার রহমতের নবী হলো সারা জাহানের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার বয়স যখন 6 বছর তখন থেকে আপনাদের সঙ্গে আমার উঠা বসা, আপনার যে ভালোবাসা, আপনার ব্যবহার আমাকে এতটাই মুগ্ধ করেছে, দুনিয়ার কোন মানুষের ভালোবাসা আপনার মতো আর হয় না। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমার বাবা এসেছে আমাকে নেওয়ার জন্য। আমার ইচ্ছা হলো আমার বাবা আমাকে নিতে এসেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমি তো আপনার কদম মুবারক ছেড়ে কোথাও যেতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রতি কেমন মহব্বত, কেমন ভালোবাসা। উনার বাবা আসছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনার বাবার সাথে যেতে যেতে চান না। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা অবাক হয়ে গেলেন, ছেলেকে আমি আসলাম নিয়ে যেতে, কিন্তু ছেলে তো যেতে চাচ্ছে না। আমার রহমতের নবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতের মধ্যে ধরে কাবার চত্বরে যায় বললেন, আজ থেকে যায়েদ হলো আমার ছেলে, আজ থেকে যায়েদ ইবনে হারেসা নয়। ওই দিন থেকে যায়েদ ইবনে হারেসার নাম হলো যায়েদ ইবনে মুহাম্মদ। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যায়েদ ইবনে হারেসার বাবা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি আমার ছেলেকে আপনার ছেলে হিসেবে গ্রহণ করেছেন, এটা আমার জন্য অত্যন্ত খুশির খবর। যেহেতু ছেলে আমার, আমিও মাঝে মধ্যে আসবো দেখার জন্য। আমার রহমতের নবী ওই সময় যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর পালক ছেলে হিসেবে গ্রহণ করেছেন। ওই পালক ছেলে হিজরতের পর যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই হুকুমকে আবার রহিত করে দিলেন, তখন আবার যায়েদ ইবনে মুহাম্মদ থেকে যায়েদ ইবনে হারেসা নামকরণ করা হলো। আল্লাহর নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এতটাই মহব্বত করতেন, এতটাই ভালোবাসতেন, তার বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য আসলে তার বাবাকে না করে দিলেন, আল্লাহর নবীর কদম মুবারক ছেড়ে তারা কোথাও যাবে না। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কত, নবীর মহব্বত কত। আজকের যুগের যদি এরকম হয়, একজন একজন সন্তানও পাওয়া যাইবে না। কথা বলুন ঠিক কিনা? আমার রহমতের নবী এই জন্য বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমার পিতা মাতা সন্তান সন্ততি থেকে অধিক ভালোবাসবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসার কারণে সে মুসলমান হয়েছে, তার নসিবে কালে, তার কপালে কালেমা নসিব হয়েছে। শুধু তাই নয়, হিজরতের পর যখন রোম সাম্রাজ্যের 2 লাখ সৈন্য মদিনার দিকে দিয়ে আসছে মদিনায় আক্রমণ করার জন্য, আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও আমার সাহাবীরা, এই 2 লাখ সৈন্যর মোকাবেলা তোমরা কে করবে? আমার রহমতের নবীর কথা শুনে এক যুগে 3000 সাহাবী দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা 3000 সাহাবী 2 লাখ সৈন্যর মোকাবেলা করব, এটা কি সম্ভব নেই? 3000 জন সাহাবী 2 লাখ সৈন্যের মোকাবেলা করব। আল্লাহর নবী সাহাবীদের থেকে ওই সাহাবীদের থেকে সর্বপ্রথম সেনা প্রধান নিযুক্ত করলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং সঙ্গে সঙ্গে বলে দিলেন, ও যায়েদ ইবনে হারেসা, এই যুদ্ধের প্রধান সেনাপতি হইলা তুমি, এবং এই যুদ্ধের প্রধান সেনাপতি তুমি হইয়াও এই যুদ্ধের মধ্যে তুমি শাহাদাত বরণ করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই যুদ্ধের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। একজন হলো যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন জাফর বিন আবু তালেব, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন। এই তিনজন হলো সেনা প্রধান। 3000 সৈন্যদেরকে তারা 3000 সৈন্যদের দেখাশোনা করবে, 3000 জন 2 লাখ সৈন্যর মোকাবেলা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজন সেনা প্রধানকে নাম ঘোষণা করার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তিনজন সেনা প্রধান এই যুদ্ধে তারা নেতৃত্ব দান করবে এবং এই যুদ্ধের মধ্যে তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যায়েদ ইবনে হারেসা, যাও যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া তোমার মা বাবার কাছ থেকে তুমি বিদায় নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, বয়স যখন আমার 6 বছর, তখন থেকে আপনাদের সঙ্গে আমার উঠা বসা। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে এমন ব্যবহার করেছে, কোনদিন আমার মার অনুপস্থিতিও বুঝতে দেয় নাই। আপনি আমার সঙ্গে এরকম মহব্বত, এরকম ভালোবাসা দেখিয়েছেন, বাবার অনুপস্থিতি আপনি আমাকে বুঝতে দেন নাই গো নবী। আল্লাহ রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, এই দুনিয়ার মধ্যে আপনি হলেন আমার অভিভাবক। আপনি যেহেতু আমাকে যুদ্ধের ময়দানে শাহাদাতের কথা বলেছেন, শহীদি মর্যাদা দান করেছেন, শহীদের ঘোষণা দিয়েছেন, আমার আর বুঝতে বাকি নাই গো নবী, এই দুনিয়ার মধ্যে আপনার সঙ্গে আর আমার দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই দুনিয়ার মধ্যে আপনার সঙ্গে আমার আর দেখা হবে না। আর এই দুনিয়ার মধ্যে আপনি ছাড়া আর কোনো আমার অভিভাবক নাই। আপনি যেহেতু আমার অভিভাবক, আপনি আমাকে বিদায় দেন। আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিয়ে এই সেনাপতি যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 3000 সাহাবী 2 লাখ রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর সাথে তারা যুদ্ধ অংশগ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনজন সেনাপতিকে একের পর এক শহীদের মর্যাদা দান করেন। তিনজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই 2 লাখের উপরে 3000 সাহাবীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। নবীর মহব্বত কত, নবীর ভালোবাসা কত। ছোট্টবেলা ডাকাতের দলের মধ্যে হারিয়ে যাওয়া যায়েদ ইবনে হারেসা, তার কপালে কালিমা নসিব হয়েছে, সে ইসলাম গ্রহণ করেছে। শুধু তাই নয়, আমার নবীকে জানের চাইতেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। শুধু তাই নয়, আমার রহমতের নবীকে ভালোবাসার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদি মর্যাদা দান করেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এমন মহব্বত দরকার আছে না নাই? আমার নবীকে ভালোবাসতে হবে, সকল কিছুর চাইতে আমার নবীকে অধিক পরিমাণে কি করতে হবে? ভালোবাসতে হবে। জোরে বলুন না, ঠিক কি না ঠিক? কি বলবো নবীর ভালোবাসার কথা? খাইবারের যুদ্ধ যখন সংগঠিত হলো, আল্লাহর নবী এই যুদ্ধের মধ্যে মুসলমানরা বিজয় লাভ, মুসলমানরা জয়লাভ। এই যুদ্ধের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমতের মাল সাহাবীদের মধ্যে নবী জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? এই গাধাটা তার নাম বলল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাধা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমার পিতামহের ঘরের মধ্যে আমার পিতামহের বংশে জন্মগ্রহণ করেছে। কয়টি গাধা? কয়টা গাধা জন্মগ্রহণ করেছে? 60টা গাধা জন্মগ্রহণ করেছে। 60টার মধ্যে সকলেই কোনো না কোনো নবীর খেদমতে তারা খেদমত করেছিলেন, কিন্তু আমি হলাম আমার দাদার বংশের মধ্যে সর্বশেষ গাধা, আর আপনিও হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটি গাধা বুঝতে পারলো আল্লাহর হাবিব হলেন সর্বশেষ নবী, আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। এটা একটা পশুর ধারণা, পশু চিন্তা করলো। কিন্তু আমাদের বর্তমান সময়ের মধ্যে এমন কিছু লোক আছে যারা এখন পর্যন্ত নিজেদেরকে নবী দাবি করে, নিজেদের আবার বলে তারা নাকি দুনিয়ার, আবার তাদের আকীদা হলো দুনিয়ার মধ্যে নাকি আবার নবীর আগমন করবে। জোরে বলুন নাও নাউজুবিল্লাহ। অথচ আমার রহমতের নবী নবুয়ত আপনি হলেন সর্বশেষ নবী, আর আমিও হলাম আমার পিতামহের ঘরে সর্বশেষ গাধা। আমার ইচ্ছা হলো আপনার খেদমতে উপস্থিত থাকা, আপনার খেদমত করা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, এর আগে আমি একজন ইহুদি মালিকের ঘরের মধ্যে ছিলাম, ইহুদি মালিকানায় ছিলাম। ওই ইহুদি ব্যক্তিটা আমাকে খাবার দিত না, আমাকে খুব কষ্ট দিত, পিঠের মধ্যে প্রহার করতো গো ইয়া রাসূলুল্লাহ। আমি ইচ্ছা করে ওই ব্যক্তিকে হুচুট করে পিঠ থেকে পায়ে ফেলে দিতাম। আল্লাহর নবী গাধার কথা শুনে আল্লাহর নবী গাধাকে তার খেদমতের জন্য নিযুক্ত করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এই গাধাকে নিযুক্ত করে দিলেন তার খেদমতে। এই গাধাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারী কোনো কাজ করান নাই। আল্লাহর নবী এই গাধাকে দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে দিতেন, সাহাবীদেরকে ডাকতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রয়োজন হলে এই গাধাকে পাঠিয়ে দিতেন। এই গাধা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার মধ্যে আওয়াজ করত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখতেন গাধা হাজির। আল্লাহর হাবিব, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি থাকে নাই যে আর আল্লাহর হাবিব তলব করেছেন। আল্লাহর নবী এই গাধাকে এরকম ভাবে লালন পালন করেছেন, এরকম ভাবে আল্লাহর নবী গাধাকে খেদমতে নিযুক্ত করেছেন। আল্লাহর নবী ওয়াফাত লাভের পর এই গাধাটি আল্লাহর নবীর প্রেমে এতই বিভোর ছিল যে, আল্লাহর নবীর প্রেমে এতই পাগল ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর আল্লাহর নবীর প্রেমের বিরহ সহ্য করতে না পেরে এই গাধাটি একটি কূপের মধ্যে লাফ দিয়ে মৃত্যুবরণ করলেন। নবীর প্রেম কত, নবীর মহব্বত কত, কথা বুঝতে পেরেছেন নি? তো এরকম ভাবে আপনাকে আমাকে অন্তরের মধ্যে নবীর মহব্বত তৈরি করতে হবে। কথা বলুন ঠিক কিনা বেঠিক? আল্লাহর নবীর মহব্বত যার অন্তরের মধ্যে থাকে সে কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারে না। আল্লাহর নবীর মহব্বত যার অন্তরের মধ্যে থাকে সে দুনিয়ার মধ্যে ফাহেশা কাজ করতে পারে না। কথা বলুন ঠিক কিনা বেঠিক? আল্লাহর নবীর মহব্বত হলো ঈমানের মূল। এজন্য আপনাদের সকলকে বলবো, নবীকে মহব্বত করবেন, নবীকে ভালোবাসবেন। নবীকে ভালোবাসার মাধ্যমে অল্প আমল করলেও আমার আল্লাহ নবীর ভালোবাসার কারণে কাল হাসরের ময়দানে আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। জোরে বলুন না ঠিক কিনা বেঠিক? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলা বললাম, এই কথাগুলা বলার সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সময় যেহেতু কম, আলেম উলামা অনেক বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে এবং আমাকে সহ এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এখন আমাদের মধ্যে আলোচনা নিয়ে আসছেন।